সবগুলি তফসিরের কিতাবে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিভিন্ন সহি ব্যাখ্যা লেখা আছে। চিনি মেয়েদের লবণ দিছে, লাগে খাওয়ান যায় না। বেশ কতগুলি ব্যাখ্যা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন কেরাম বিগত তেরোশো বৎসরের ইতিহাসে যত তফসিরের কিতাব লিখেছেন, প্রায় সবগুলি তফসিরের কিতাবে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বেশ কতগুলি সহি ব্যাখ্যা লিখেছেন। যে কোনো ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয় না, বহাল থাকে। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনার কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় না বহাল থাকে? প্রমাণ হলো ব্যাখ্যাটা শুদ্ধ, ব্যাখ্যাটা শুদ্ধ। এখানে আবার মাদ্রাসার ছাত্রদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো কোরআন হাদিসের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নবীর নামে তো গুনাহ শব্দ ব্যবহৃত হয়েছে, সেখানে গুনার অর্থ কি হবে? এরকম প্রশ্ন যদি কোনো মাদ্রাসার ছাত্রর মনে জাগে, তাহলে আমি জবাব দিবার আগে ওই ছাত্রটাকে জিজ্ঞেস করব, তোমার আল্লাহ একবার বলেন বেগুনাকে নবী বানাই, আর একবার বলেন নবী গুনাহ করেছেন, তোমার আল্লাহর কথার তার কোনো সাকিন মুকাম নাই? তোমার খোদা কি স্ববিরোধী কথা বলেন? তাহলে তোমার খোদারে তুমি বাঁচাও। তোমার খোদা তো একবার বললেন আমি গুনাহগারদেরকে নবী বানাই না, আবার যদি কোনো নবীকে এই খোদা বলেন তিনি গুনাহগার, তাহলে তো এক আল্লাহ নিজেই এক কথার বিরুদ্ধে আরেক কথা বললেন। তুমি কি বিশ্বাস করো তোমার আল্লাহ এক কথা একবার এক কথা আরেকবার এর বিরুদ্ধে আরেক কথা বলেন? তাহলে যেখানে যেখানে গুনাহ শব্দ নবীর নামে ব্যবহৃত হয়েছে, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মুফাসসিরিন কেরাম একমত যে ওইখানে মূল অর্থে নয়, রূপক অর্থে গুনাহ শব্দ ব্যবহৃত হয়েছে। মূল অর্থ আর রূপক অর্থ, রূপ মূল অর্থ আর রূপক অর্থের পার্থক্য যদি কেউ না বুঝেন, তাহলে আগে এইটা বুঝে আসি আমরা অন্য উদাহরণের মাধ্যমে, মূল অর্থ কাকে বলে আর রূপক অর্থ কাকে বলে।
সেহরি খাওয়ার বিধান বর্ণনা করে আল্লাহ কোরআনের আয়াতে বলেন, ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এর অর্থ হলো আল্লাহ বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সেহরি খাও যতক্ষণ পর্যন্ত সাদা সুতা এবং কালো সুতা পার্থক্য করে দেখা না যায়। কোন সুতাটা সাদা আর কোন সুতাটা কালা পরিষ্কার দেখা না যায় ততক্ষণ সেহরি খাও। এখানে আল খাইতুল আবিয়াদু এর মূল অর্থ হইল সাদা সুতা, ওয়াল খাইতুল আসওয়াদের মূল অর্থ হইল কালা সুতা। আল খাইতুল আবিয়াদের মূল অর্থ সাদা সুতা, আল খাইতুল আসওয়াদের মূল অর্থ কালা সুতা। আয়াত নাজিল হওয়ার পরে একজন সাহাবী সেহরি খেতে বসলেন, এক পায়ে একটা সাদা সুতা আর এক পায়ে একটা কালা সুতা বাঁধলেন। সেহরি খান আর কিছুক্ষণ পর পর সুতা দুইটার দিকে তাকান, যতক্ষণ পর্যন্ত সাদা কালো পৃথকভাবে দেখা না যায় ততক্ষণ পর্যন্ত তিনি সেহরি খেলেন। পরের দিন ঘটনা রসুলের কাছে বর্ণনা করা হলে পরে রাসূল বলে দিলেন, এখানে আল্লাহ সাদা সুতা মূল অর্থে নয়, রূপক অর্থে ব্যবহার করেছেন। এখানে সাদা সুতা শব্দকে, সাদা সুতা শব্দটাকে আল্লাহ আকাশের ফর্সা রং বোঝাবার জন্য ব্যবহার করেছে। কালো সুতা শব্দটাকে আল্লাহ আকাশের কালো রং বোঝাবার জন্য ব্যবহার করেছেন। তাহলে সাদা সুতা হইল আল খাইতুল আবিয়াদ হইল, এর মূল অর্থ হইল সাদা সুতা, রূপক অর্থ হইল আকাশের ফর্সা রং। আর আল খাইতুল আবি আসওয়াদের মূল অর্থ হইল কালো সুতা, আর রূপক অর্থ হইল আকাশের কালো রং। বুঝে থাকলে বলেন, এখানে সুতা দুইটা আল্লাহ ব্যবহার করেছেন মূল অর্থে না রূপক অর্থে? যেখানে আল্লাহ রূপক অর্থে শব্দ ব্যবহার করেন সেখানে রূপক অর্থ বাদ দিয়া মূল অর্থ ব্যবহার করার মানে হইল কোরআনের অপব্যাখ্যা, কোরআনের অপব্যাখ্যা। অনুরূপভাবে কি অর্থ চিনি দেওয়া থাকে না, অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে আনআমের একশো তিন নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এর অর্থ হলো, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করে ঐক্যবদ্ধ হও।
আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করে ঐক্যবদ্ধ হও, পরস্পরে বিচ্ছিন্ন হইও না। এখানে যে আল্লাহর রশি কথাটা আল্লাহ ব্যবহার করেছেন, আল্লাহর রশি হাবলুল্লাহ কোরআনের ভাষা, বাংলায় তার মূল অর্থ হইল আল্লাহর রশি। বলুন তো রশি কথা, রশি কাকে বলে? আঁশ জাতীয় কোনো কিছুর দ্বারা পাকিয়ে যে দড়ি বানানো হয় ওই দড়িকে বাংলা ভাষায় রশি বলে। পাট পাকাইয়া দড়ি বানানো হয়, দড়িকে রশি বলে। নারিকেলের আঁশ পাকাইয়া দড়ি বানানো হয়, দড়িকে রশি বলে। এ ধরনের বিভিন্ন আঁশকে পাকাইয়া দড়ি বানানো হয়, ওই দড়িকে বাংলা বাংলায় মূল অর্থে রশি বলা হয়। আল্লাহর কি কোনো আঁশ, আঁশের দ্বারা পাকানো কোনো দড়ি আছে যেটাকে ধরার মাধ্যমে আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হতে বলেছেন? তাহলে এখানে দড়ি বলতে, রশি বলতে দড়ি অর্থে নয়। সমস্ত মুফাসসিরিন কেরাম এখানে এই ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন যেখানে আল্লাহর রশি বলতে দড়ি বুঝাননি, এখানে আল্লাহর রশি বলতে আল্লাহর দিন বুঝাইছেন। হাবলুল্লাহ শব্দের মূল অর্থ হইল আল্লাহর রশি, আর এর রূপক অর্থ হইল আল্লাহর দিন। সম্পর্ক কি রশির মধ্যে আর দিনের মধ্যে? রশি দিয়া যেমন অনেকগুলি জিনিস একত্রে বেঁধে রাখা যায়, দিনের দ্বারাও সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ করা যায়। এই কারণে আল্লাহ এখানে রশি বলতে আল্লাহর দিন বুঝাইছেন। তাহলে হাবলুল্লাহ শব্দের মূল অর্থ হইল দড়ি, রশি, আর রূপক অর্থ হইল আল্লাহর দিন। তাহলে আয়াতের মর্ম দাঁড়ালো, তোমরা আল্লাহর দিনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এবার আমাদের জরুরি ভিত্তিতে বুঝতে হবে আল্লাহর দিন কোন জিনিসের নাম, যাকে ঐক্যবদ্ধভাবে পালন করার মাধ্যমে, ধারণ করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন। এই প্রশ্নের জবাবটা অনেক লম্বা, আমি দুঃখিত, বিস্তারিত জবাবটা আপনাদের সামনে তুলে ধরার মতো সময় আমার হাতে নাই। আপাতত একটি উদাহরণের মাধ্যমে আপনাদের আমি আল্লাহর দিন বলতে আমরা কি বুঝবো বিষয়টা বোঝাতে চাই। সূরায়ে শুরা এর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হইল তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এখানে দিন শব্দটাকে ইসলামের সহি আকীদা অর্থে আল্লাহ ব্যবহার করেছেন। আয়াতের মর্ম হইল, হে মুমিন মুসলমানেরা, তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। কেন আয়াতটা নাজিল করলেন? কারণ নবীর যুগেও এমন যথেষ্ট লোক ছিল যারা নিজেদেরকে নিজেরা ইসলামের অনুসারী বলে দাবি করত, কিন্তু মুসলমান হওয়ার দাবি করা সত্ত্বেও তাদের মতবাদ ইসলামী ছিল না, ইসলাম বিরোধী মতবাদ পোষণ করত।
এই কারণে এদেরকে সতর্ক করে দিয়ে আল্লাহ বলেন আকিমুদ্দিন, ইসলাম যদি তোমার দিন হয়ে থাকে তাহলে ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে সতর্ক করে দিয়েই আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন এই এই নির্দেশ দিয়েছেন। এখানে দিনকে আল্লাহ ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছেন। আয়াতের অর্থ হল ইসলামের সহি আকীদায় মুসলমানরা অটল থাকো। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ দুই ধরনের হয়। এক ধরনের ভ্রান্ত মতবাদ এমন যা পোষণ করলে সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। কিছু ভ্রান্ত মতবাদ এমন আছে যা কোনো মুসলমানে গ্রহণ করলে সে মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। এর মধ্যে একটা হইল খতমে নবুয়তের আকীদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস না করলে মুসলমান তাকে না, কাফের হয়ে যায়। কাদিয়ানীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করে করে না, এই জন্য কাদিয়ানীরা কাফের। সারা দুনিয়ার সমস্ত মুসলমান, কোন মুসলমানের মধ্যে দ্বিমত নাই, সব মুসলমান একমত কাদিয়ানি কাফের। কেন? মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানে না। আপনারা যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানেন, আপনারা এই ব্যাখ্যা পাইলেন কোথায়? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আপনাদের নবীকে বলেছেন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই খাতামান নাবিয়্যিন উপাধিতে আল্লাহ ব্যবহার করেছেন কোরআনে আমাদের নবীর বেলায়। আর তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো নবী বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ আমাকে যে আল্লাহ খাতামুন নাবিয়্যিন বলেছেন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। কাজেই সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে যেহেতু আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন উপাধির মাধ্যমে শেষ নবী বলে ঘোষণা দিয়েছেন, কাজেই যারা যারা আমাদের নবীকে শেষ নবী মানবে না তারা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না, আর যারা কোরআনের আয়াত মানে না তারা কাফের। এই জন্য কাদিয়ানি কাফের। অথচ এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত শব্দের অর্থ হলো মুসলমানের দল। এবার আপনারাই বলুন, কাদিয়ানিরা মুসলমানের দল না কাফিরের দল? নাম দিয়েছে মুসলমানের দল। এমন ভ্রান্ত মতবাদী দুঃখাবাজদের কি আল্লাহ বলেন আকিমুদ্দিন, মুসলমান হয়ে তাকে ইসলাম, মুসলমান হয়ে তাকে ইসলামী আকীদায় অটল থাকো, মুসলমান হয়ে তাকে তাকে থাকলে ইসলামী আকীদায় অটল থাকো, মুসলমান হয়ে থাকলে ইসলামী আকীদায় অটল থাকো। কুফরি মতবাদ পোষণ করবা, মুসলমান হওয়ার দাবি করবা, এই বাটপারি করার সুযোগ মুসলমান সমাজে নাই।
এই হইল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করার এক একটা স্তর, যে এই ভ্রান্ত মতবাদের কারণে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। আর একটা স্তর হলো মুসলমান হওয়া হওয়ার পরও এমন কিছু ভ্রান্ত মতবাদ পোষণ করে কিছু মুসলমান, এর দ্বারা পরিষ্কারভাবে কাফেরও হয় না, আবার মানও থাকে না। ইসলামের নামে দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ। ভ্রান্ত মতবাদ হলো এমন যে ভ্রান্ত মতবাদ পোষণ করলে পরিষ্কারভাবে কাফিরও হয় না, আবার নির্বেজাল মুসলমানও থাকে না। এক এক একটা গ্লাসের মধ্যে এক কাপ দুধ ডাললেন, আরো এক কাপ পানি ডাললেন, বলুন শুধু পানি হয়ে গেল না দুধ কিছু না কিছু আছে? কিন্তু দুধটা পিওর না ভেজাল? এরকম একদল মুসলমান আছে এমন ভ্রান্ত মতবাদ পোষণ করে, একেবারে কাফিরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। এরাই হলো মুসলমান নামের ভেজাল। হাদিস শরীফে আল্লাহ রসুল বলে দিয়েছেন, এইরকম মুসলমানের বেজাল, মুসলমান নামের ভেজাল দল হবে বাহাত্তরটা। মুসলমান নামের ভেজাল হবে কতটা? বাহাত্তরটা। আর একটা মাত্র দল হবে নির্ভেজাল মুসলমান। এই কথাগুলি আমাদের জীবন ভর মনে রাখা দরকার। হাদিস শরীফে আল্লাহ রসুল বলে গেছেন, নির্ভেজাল মুসলমান হবে এক দল, আর মুসলমান নামের ভেজাল হবে বাহাত্তর দল। বুঝে থাকলে বলুন, রসুল কি বলে গেছেন? নির্ভেজাল মুসলমান হবে কত দল? এক দল। আর মুসলমান নামের ভেজাল হবে কত দল? বাহাত্তর দল। তাই হাদিস শরীফে রসুল বলেন, সিনতান ওয়া সাবউনা ফিন নার ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ। বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এক দল মুসলমান জান্নাতি হবে। বুঝে থাকলে বলুন তো, বাহাত্তর দল মুসলমানকে রসুল জাহান্নামী বললেন কেন? এরা নির্ভেজাল মুসলমান না, এরা মুসলমান নামের ভেজাল। একদল মুসলমানকে রসুল জান্নাতি বললেন কেন? এরা মুসলমান নামের ভেজাল না, এরা নির্ভেজাল মুসলমান। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নির্ভেজাল মুসলমানের দলটা চিনার উপায় কি? রসুল বলেন, দুইটা মাপকাঠির দ্বারা চিনা যাবে। কটা মাপকাঠি? একটা মাপকাঠির নাম নবীর সুন্নত, আর একটা মাপকাঠির নাম সাহাবায়ে কেরামের জমাত। বলুন, হাদিস শরীফের নির্ভেজাল মুসলমানের দলকে চিনার জন্য আল্লাহ রসুল একটা মাপকাঠির বিবরণ দিয়েছেন না দুইটা? প্রথম মাপকাঠিটার নাম নবীর সুন্নত, দ্বিতীয় মাপকাঠিটার নাম সাহাবায়ে কেরামের জমাত। এখন যদি বলে আমরা রসুলকে মাপকাঠি মানি, সাহাবাদেরকে মাপকাঠি মানি না, এর মানে হলো রসুলের হাদিস অর্ধেকটা মানি, অর্ধেকটা মানি না।
ক্লিয়ার হইল কি কথা? ক্লিয়ার হইল কি? বাহাত্তর দল মুসলমান নামের ভেজাল থেকে একদল নির্ভেজাল মুসলমানকে চিনার জন্য সহি হাদিসের মধ্যে আল্লাহর রসুল মেয়ার, মাপকাঠি, আদর্শ দুইটা উল্লেখ করেছেন, একটা নয়। একটা হলো সুন্নতে রসুল আর একটা হলো জমাতে সাহাবা। এই শুদ্ধ বিশুদ্ধ মুসলমানের দলকে চিনার জন্য রাসূলের সাব্যস্তকৃত দুইটা মাপকাঠিকে যারা মাপকাঠি মানে এদেরকেই আহলে সুন্নত ওয়াল জামাত বলা হয়। এদেরকে কি বলা হয়? আহলে সুন্নত অর্থ সুন্নতের অনুসারী। কার সুন্নতের? ওয়াল জামাত অর্থ জমাতের অনুসারী। কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী। তুমি জমাত না, সাহাবায়ে কেরামের জমাত তোমার মাপকাঠি। দল দলের নামের মধ্যে জমাত শব্দের লেজ লাগাইয়া দিলে আহলে সুন্নাত ওয়াল জামাত যদি হইতো, কাদ্যানীরা তোমাদের আগে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে যেত। কাদ্যানীরাও নিজের দলের লেজের মধ্যে জমাত শব্দ লাগাইয়া দিছে। কাদ্যানীদের দলের নামটা কি বলছিলাম? আহমদিয়া মুসলিম। এই যে জমাত, জমাত, এই জমাত তুই আহলে সুন্নাতুল জামাত না দুখাবাজ জমাত? মনে রাখবেন, দলের নামের মধ্যে জমাত শব্দের লেজ লাগাইয়া দিলে আহলে সুন্নাতুল জামাত হয় না। সুন্নতে রসুলের সাথে জমাতে সাহাবাকে মাপকাঠি মানলে আহলে মুহতারাম মুহতারাম হাজিরিন, তাহলে মুসলমানের বেজাল দল কটা? বাহাত্তরটা। এদেরকে আল্লাহ রসুল জাহান্নামী বলেছেন। নির্বেজাল দল কটা? এদেরকে আল্লাহ রসুল জান্নাতি দল বলেছেন। দলটার নাম আহলে সুন্নত। কেন হলো? আমার সত্যতার মাপকাঠি সুন্নতে রসুল। ওয়াল জামাত কেন? আমি যে সত্য দলের মাপকাঠি সাহাবায়ে কেরাম। আহলে সুন্নাত, আপনি আহলে সুন্নাতুল জামাত কেন? আপনি যে সত্য দল, এটার একটা মাপকাঠি নবীর সুন্নত, এই জন্য আপনি আহলে সুন্নত। আপনি যে সত্য দল, এর আরেকটা মাপকাঠি সাহাবায়ে কেরামের জামাত, এই জন্য আপনি আহলে সুন্নতের সাথে ওয়াল জামাত। এই আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা পোষণ করলে নির্বেজাল মুসলমান। আহলে সুন্নত ওয়াল জামাতের বিরুদ্ধবাদী আকীদা পোষণ করলে ভেজাল মুসলমান। আহলে সুন্নত ওয়াল জামাতের যে সমস্ত বিশুদ্ধ আকীদা স্বীকৃতিকৃত, এর মধ্যে একটা আকীদার নাম হলো ইসমতে আম্বিয়া, আরেকটা আকীদার নাম হলো আদালতে সাহাবা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যদি আপনি মানেন তাহলে আপনি নির্ভেজাল মুসলমান। আহলে সুন্নাত ওয়াল জামাতের বৈশিষ্ট্যপূর্ণ আকীদাগুলির মধ্যে একটা আকীদা হইল ইসমতে আম্বিয়া, আরেকটা আকীদা হইল আদালতে সাহাবা। ইসমতে আম্বিয়া কথার মর্ম হলো ওই যে আল্লাহ বলেছিলেন গুনাহগারদেরকে নবী বানাই না, সমস্ত নবীগণকে আজীবন বেগুনাহ বিশ্বাস করার নাম ইসমতে আম্বিয়ায় বিশ্বাসী হওয়া। সমস্ত নবীগণকে আজীবন বেগুনাহ বিশ্বাস করার নাম ইসমতে আম্বিয়ায় বিশ্বাসী হওয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সুতরাং কেউ যদি আদমের নিষিদ্ধ, জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যা করে গুনাহগার সাব্যস্ত করে, তাহলে সে কাফিরও না, নির্বেজাল মুসলমানও না, মুসলমান নামের বেজাল। কত দলের এক দল?